রাজশাহীতে সহকারী ভারতীয় হাইকমিশন কার্যালয় ঘেরাও কর্মসূচি ও মার্চ পুলিশের বাধায় পণ্ড হয়ে গেছে। বৃহস্পতিবার 18 ডিসেম্বর দুপুরে ভারতীয় আধিপত্য বিরোধী সংগঠন জুলাই 36 মঞ্চের আহ্বানে ভদ্রা মোড় থেকে মার্চ টু সহকারী ভারতীয় হাইকমিশন কর্মসূচির ডাক দেওয়া হয়। কর্মসূচি অনুযায়ী বেলা 12:30টার দিকে মিছিলটি শুরু হলে হাইকমিশন কার্যালয়ের প্রায় 100 কিলোমিটার আগে পুলিশ ব্যারিকেড দিয়ে মিছিলটি আটকে দেয়। এ সময় আন্দোলনকারীরা ব্যারিকেডের সামনে শান্তিপূর্ণভাবে অবস্থান নিয়ে সামনে অগ্রসর হওয়ার অনুমতি চান। তবে প্রায় 15 মিনিট অপেক্ষার পরও অনুমতি না পেয়ে তারা ব্যারিকেড ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন। এতে পুলিশ বাধা দিলে উভয় পক্ষের মধ্যে ধাক্কাধাক্কির ঘটনা ঘটে। আন্দোলনকারীরা এ সময় পুলিশের বিরুদ্ধে গায়ে হাত তোলার অভিযোগ করেন।
আমাদের উপর চড়াও হয়, চড়াও হয়ে আমাদেরকে ধাওয়া দেয়। সেই ক্ষেত্রে আমার হচ্ছে আমি সহ আমার যেসব সহযোদ্ধারা আছে, ভাইয়েরা আছে, তাদের উপর লাঠিচার্জ করা হয়।
ঘটনার পর বিক্ষোভকারীরা ব্যারিকেডের সামনে বসেই অবস্থান কর্মসূচি পালন করেন। প্রায় এক ঘন্টারও বেশি সময় তারা সেখানে অবস্থান করলেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হাইকমিশন সংলগ্ন সড়কে কাউকে প্রবেশ করতে দেয়নি।
মোদের দালালেরা, কসাই মোদের দালালেরা।
কর্মসূচিতে অংশ নেওয়া কয়েকজন আন্দোলনকারী বলেন, আমরা কোনো দেশের দালালি করতে চাই না। বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র। আমাদের রাষ্ট্র পরিচালনা ঢাকায় বসেই হবে। বাইরের কোনো হস্তক্ষেপ আমরা মেনে নেব না। মারুফ হাসান বিশাল, Uttara Protidin.